জেগে থাকো বলেন প্রভু, করো সদা প্রার্থনা, কেহ জানিবে না কভু আমার গুপ্ত মন্ত্রণা।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় এগারো পদ। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও। শারীরিক সুস্বাস্থ্য বজায় রাখতে পুষ্টিকর আহারের প্রয়োজন আছে, না হলে আমরা ভীষণভাবে অসুস্থ হতে পারি, এমনকি অনেক সময় মানসিক সমস্যাও দেখা যেতে পারে। আমাদেরই পাপের ফলে এই ভূমি অভিশপ্ত হয়েছে। আদমকে, অর্থাৎ যার দ্বারা এই জগতে পাপের প্রবেশ ঘটেছিল, তাকে ঈশ্বর বললেন, তুমি যাবজ্জীবন ক্লেশে এই ভূমিকে ভোগ করবে, আর তাতে তোমার জন্য কণ্টক ও শেয়াল কাটা জন্মাবে, এবং তুমি ক্ষেত্রের ওষুধ ভোজন করবে, তুমি ঘর্মাক্ত মুখে আহার করবে। আজ মানুষের যে দৈন্য অবস্থা, তার জন্য দায়ী মানুষের লোভ লালসা এবং পাপ। সমগ্র পৃথিবী আমাদেরই পাপের জন্য আজ আর্তনাদ করছে এবং নিজের মুক্তির অপেক্ষায় আছে। প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, আমিই জীবন রুটি। রুটি বানানোর জন্য যে রূপে আটাকে দলা পাকানো হয়, প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপের জন্য সেইরূপ কষ্টকে ভোগ করেছেন। রুটিকে যেমন আগুনে সেকে নেওয়া বা পুড়িয়ে নেওয়া হয়, সেইরূপ প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের ক্রোধের আগুনে পুড়েছেন। তিনিই আমাদের জন্য মৃত্যুকে সহ্য করেছেন, যেন আমরা তাকে বিশ্বাস করে জীবন রুটি অর্থাৎ অনন্ত উদ্ধারকে লাভ করতে পারি। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
জেগে থাকো বলেন প্রভু, করো সদা প্রার্থনা।